এই এই আল্লাহ গো, সর্বনাশ গো, আল্লাহ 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 আল্লাহ।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো এক্সপেরিমেন্টস কাকে বলি। দেখেন আপনারা, আজ আমার পঞ্চম ব্লগ, সকলকেই স্বাগতম। আমি চলে এসেছি মুসাফির আশিক আপনাদের সাথে আজ একটু মজা করতে। হ্যাঁ, আজ আমরা দেখতে পারবো অনেক আকর্ষণীয় কিছু। সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং স্কিপ না করে। তো আমরা চেষ্টা করলাম যে আমরা আজকে দোকানে যাব। তো দোকানে যাওয়ার সময় আমাদের একটা ভ্যান পেয়ে গেলাম, উড়োজাহাজের মধ্যে সে চলে আসলো। আর তাকে দৌড়ে একবার পিটনা টিটনা দিয়ে বললাম চল। তারপরে আমরা ওইদিকে রওনা হয়ে গেলাম। আর আজকের দিনটি একবারে একবারে নষ্ট, খারাপ একটা অবস্থা, একবারে বৃষ্টি কেদা, খারাপ একটা রাস্তা। হ্যাঁ, বৃষ্টির দিন বুঝতেই পারতেছেন আপনারা। পরে কি করবো আমি, পরে আমরা উইডা উঠছি খুব কষ্ট করে। আমি সোহান আর ইয়াসিন পিছনে ছাতা ধরছি। কি একটা অবস্থা। আমরা লগে আসি না সবচেয়ে বড় ড্রাইভার সামিউল সাহেব। সামিউল সাহেব একবারে গাড়িতে চালা করে উড়া দুরা, একবার হেলিকপ্টার ফিল, ঠিক আছে। আমরা দুজন ঘুরে ঘুরে যাইতেছিলাম, ঠিক আছে। আর আমরা এনে কই কি দেখছিলাম, আমরা কইতেছি এনে আমরা একটা সদর দেখছিলাম, এই সদর কাটা থাকে যে, হ্যাঁ, পাহাড় থেকে বাইরে ছিল, আমরা রাত্রে দেখছিলাম, এটা আমরা বলতেছি। এই যে আমি আর সোহান হুন্ডাতে যাইতেছিলাম, তো একটা সদরও দেখছিলাম, ওই যে একটা প্রাণী আছে না, ওইটা এনে বাইরে ছিল। পাহাড়ি এলাকা তো, টাঙ্গাইল ব্লগ আছে, টাঙ্গাইলে আছি আমি, তো এই জন্য আপনাদেরকে টাঙ্গাইলে প্রতিদিন ব্লগ দিচ্ছি। আমি কই যাচ্ছি, কি খাচ্ছি না খাচ্ছি, আপনারা অবশ্যই যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং পাশে থাকবেন, সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, দেখে আসবেন। আর আমরা <clears throat> অনেক সুন্দর করে আপনাদেরকে তথ্য দিব এবং আপনাদেরকে ফানি মজা দিব ইনশাল্লাহ। আর এই যে বড় বড় আপনার রাস্তাগুলো দেখতেছেন, এই বড় পাশে দেখতেছেন আপনারা এই অনেকগুলো বাগান বা গাছ।
শিমল শিমল শিমলের তোলা নাকি একটা গাড়ি আছে? ঠিক আছে, আমি দেওয়া হইছে, আমি আহা সাথে শুরু হইছে। বাগলা।